বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ হাজিরাতের আমল নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই আপনি যদি একজন নতুন সদস্য হয়ে থাকেন আমাদের জালালি এমটিভিতে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন এই ধরনের একটি করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে থাকি। প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো একটা অংশ না দেখলে কিন্তু বুঝতে সমস্যা হবে। আর যে আমলগুলো দেওয়া হচ্ছে এই আমলগুলো জেনে শুনে বুঝে তারপর আমল করতে যাবেন। যদি আমল করার ক্ষেত্রে কোনো ক্ষতি হয় তাহলে কিন্তু আমি শরীফুল ইসলাম জালালি কোনো প্রকারের দায়ী থাকবো না। প্রিয় দর্শক শ্রোতা, চলেন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখিয়ে আসি।
দর্শক শ্রোতা, 68 নম্বর হাজিরাতের আমল গভীরভাবে খেয়াল করবেন। আল্লাহ মেরে মন কে আন্দর মে মোমিন হক কলন্দর, হাজিরাত কো হাজির কর দম ফের কে আন্দর। নিয়ম সেটা হচ্ছে যে কোনো চন্দ্র মাসের প্রথম মঙ্গলবারের দিনে ইশারের নামাজের পরে উল্লেখিত এসএমটা 90 বার পড়তে হবে। আপনাকে আমলটা করতে হবে টোটালি 9 দিন। তো 90 বার পরে আপনাকে যাকাত আদায় হয়ে যাবে 9 দিন আমল করলে। এরপরে আপনি হাজিরাত করতে চাইলে যে কোনো নাবালক বাচ্চাকে গোসল টোসল করাইয়া সুন্দর করে সাজাইয়া তার হাতের মধ্যে আপনি কি করবেন, কাজল লাগাই দেবেন। কাজল লাগাই দিয়া উল্লেখিত এসএম নকশাটা যে আছে এই নকশাটার ভিতরে নখে দিলে অনেক সময় হয়, যখন আপনার একটা আমল হাসিল হয়ে যাবে তখন দেখা যাবে যে এই নকশার আমলটা নখে যদি দেন তাও হবে। তেমন বিষয় হলো যে নকশা আছে, নকশার যে কালো জায়গাটা আছে সেটা কালো করে দিবেন। দিয়ে বাচ্চাকে বলবেন তুমি খুব ধ্যানের সাথে এই কালো জায়গাটায় দেখে থাকো। সে সেই কালো জায়গাটার ভিতরে দেখে থাকবে। এবং নকশার উপরে আপনি 18 বার উল্লেখিত দোয়াটা পরে জাস্ট ফু দিবেন। কিছু সময়ের মধ্যে দেখবে ওই নকশার মধ্যে হাজিরাত শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। পরে বাচ্চার মাধ্যমে আপনি যে কোনো প্রশ্ন উত্তর করতে পারবেন, 100% সঠিক জবাব উত্তর পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আমলগুলো করবেন।
ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের জালালি এম টিভির সাথেই থাকবেন। যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।